না, তাপগুলা সরানো যায় না। আল্লাহ পাক বলছেন, আমি তো দয়ার সাগর, জাহান্নাম তুমি দাবি করছো, যাও। ফাআযিনা লাহা বিনাফাসাইনি, আল্লাহ পাক জাহান্নামকে অনুমতি দিলেন দুইবার নিঃশ্বাস ছাড়বা পৃথিবীর জমিনে। পড়েন আল্লাহু আকবার। আমাদের আল্লাহ জাহান্নামের প্রতি ইনসাফ করেছেন, জাহান্নামের প্রতি দয়া করেছেন। এমন আল্লাহ পেয়ে বেজার না খুশি? জোরে কোন, বেজার না খুশি? এই জন্য জাহান্নাম নাফাসিন ফি শীতা, শীতকালে একটা নিঃশ্বাস ছাড়ে, যার কারণে প্রচন্ড ঠান্ডা হয়ে যায়। ওয়া নাফাসিন ফি সাইফ, গ্রীষ্মকালে একটা নিঃশ্বাস ছাড়ে বলে গোটা দুনিয়া তামার মতো গরম হয়ে যায়। পড়েন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের সামনে এই গরম থেকে বাঁচার জন্য কয়েকটা ফর্মুলা আপনাদের সামনে পেশ করব। নাম্বার 1, এক নাম্বার কাজ হলো, যদি চান আমি আমার কথাগুলা বাসার মধ্যে কারা কারা পৌঁছাবেন ইনশাআল্লাহ? হাত তুলেন সবাই, পৌঁছাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, হাত নামান। সকলকে গরম থেকে বাঁচার জন্য নফল রোজা বেশি বেশি করতে হবে। পারবেন? পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, নফল রোজা বেশি বেশি করলে সওয়াব বাড়িয়ে দিবে, কষ্টের মধ্যে করলে আরো বেশি সওয়াব। আর নফল রোজা করলে পরে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমতের বৃষ্টি নাজিল করেন। পড়েন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বুখারী শরীফের হাদিস, ইন্না লাকি মিনাল আজরি কদরা নাসাবিকি। ও গোলাম, তুমি যখন কষ্ট অবস্থায়, গরম অবস্থায় রোজা রাখবে, যে অবস্থায় রোজা রাখবে ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করে দিবে একজন, তিনি কে? এই জন্য 2 নাম্বার কারণ হলো এই, কিভাবে এই গরমকে রোধ করবেন? আল্লাহর রহমতের বৃষ্টি কামনা করবেন। 2 নাম্বার, আপনাদেরকে সদকা করতে হবে, দান করতে হবে। মানুষ শুধু দেখি মসজিদে দান করে, আর বাইরে সোসাইটিতে কত মানুষ তার ফ্ল্যাটের পাশে পড়ে থাকে, একবারও তাকিয়ে দেখে না। এমন মানুষ আছে না নাই? ভাই, দান বলতে শুধু মসজিদ বুঝেন না, মাদ্রাসা বুঝেন না, আপনার আত্মীয় স্বজন আপনি খুঁজেন, আপনার পাশের ফ্ল্যাটের মানুষ ঠিক মতো খেতে পাচ্ছে কিনা খোঁজ নেন, খবর নেন। পড়ি ইনশাআল্লাহ। আমার রসুল বলছেন, শোনো, তোমাদের যেমন রাগ উঠে, আমি আল্লাহ পাকের রাগ আছে। আল্লাহু আকবার।
আমার রাগ ঠান্ডা করার মতো অস্ত্র বাংলাদেশের সরকারের কাছে আছে নাকি? আমেরিকার কাছে আছে নাকি? আল্লাহর রাগ, আল্লাহর গোসা ঠান্ডা করার অস্ত্র প্রত্যেকটা মুমিনের কাছে আছে। আল্লাহর রাসূল বলছেন এভাবে, ও মুমিন মুসলমান, ইন্না সাদাকাতা লাতুতফিউ গাদাবার রব। বান্দা সদকা হতে পারে 8 আনা, হতে পারে 1 টাকা, হতে পারে 2 টাকা, হতে পারে 10,000 টাকা, হতে পারে 20,000 টাকা। বান্দার দানটাই আল্লাহর গোসাকে, আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়। আল্লাহু আকবার। আপনি চিন্তা করতে পারেন, আপনি এই নিয়ত করেন, যারা আপনারা চান, আপনারা কি সবাই চান আকাশ থেকে বৃষ্টি নাযিল হোক? সবাই চান না? তাহলে আজকে এই নিয়ত করে, এই নিয়ত করে নবী আলাইহিস সালাতু হাদিস সাক্ষী, তিরমিজি শরীফের হাদিস, যে আল্লাহ পাক রাসূল বলছেন, ইন্নামাস সাদাকাতু লা তুতফিউ গাদাবার রব, রবের গোসাকে, আল্লাহ পাকের রাগকে এই আমাদের 1 টাকার সদকা ঠান্ডা করে দিবে, রহমতের বৃষ্টি নাজিল হয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার। কেউ মাহরুম থাকবেন না। মসজিদে দেন অথবা যারা বাইরে ভিক্ষুক আছে তাদের কাছে দেন, ইনশাআল্লাহ দেবেন তো? ভাইরা আমার, 3 নাম্বার আপনাদের ডিউটি হলো, যদি রহমতের বৃষ্টি আকাশ থেকে নাজিল করতে চান, আল্লাহ রাসূল বলছেন, ও মুমিন মুসলমান, আইয়ুস সাদাকাতি আজাবু, সবচাইতে উত্তম সদকা কোনটা? হুজুর বললেন, আলমা, মানুষকে বেশি বেশি পানি খাওয়াও, পানি পান করাও। প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার গ্রিন রোড স্টাফ কোয়ার্টারের মুসল্লিদেরকে বলছি, আপনারা একটা অভিযান কর্মসূচি নিতে পারেন, এলাকার মানুষকে বেশি বেশি আপনি পানি খাওয়াতে পারেন। যদি আপনি বান্দার মুখে পানি তুলে দেন, আকাশওয়ালাও আপনার মুখে রিজিক আর বৃষ্টি তুলে দেবে, পড়ে ইনশাআল্লাহ। এই একটা কর্মসূচি নিতে পারেন। মনে মনে পানির বোতল নিয়ে দাঁড়িয়ে যান, যাকে পাবেন পানি দেন, পানি দেন, একজন আরেকজনকে দেন। আল্লাহর কসম, আমার রাসূল বলছেন, আকাশ থেকে বৃষ্টি নাজিল করবে একজন, তিনি কে? একটা কাজ করতে পারেন। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো, অনেক মানুষ, আমি নিজ কানে শুনেছি, অনেক মানুষ বেশি বাতাস হলে বাতাস রে গালি দেয়, বেশি ঠান্ডা হলে ঠান্ডা রে গালি দেয়, বেশি গরম হলে গরমকে গালিগালাজ করে। এমন অবস্থা বিশ্বনবীর পাশে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলছেন, আমরা হুজুরের পাশে বসা ছিলাম, একজন সাহাবী বলেই ফেলল, এত গরম, এত গরম, লা'না রিহা, এ গরমের উপর আল্লাহ পাকের, উনি বলছে গরমের উপর অভিশাপ। আমার রাসূল বলছেন, এই এই খবরদার, লা তালানির রিহ, গরম বাতাসকে, গরমকে গালি দিস না, কারণ গরমটা দিয়েছেন একজন, তিনি কে? গরমকে গালি দেওয়ার অর্থ হলো আল্লাহরে গালি দেওয়া। খবরদার, আল্লাহরে গালি দেওয়া যাবে মুসলমান? আর একটা কাজ হলো, যদি বৃষ্টি বন্ধ করতে চান, আমি সরি, যদি বৃষ্টি নাজিল করতে চান, আর একটা কাজ করতে হবে। বেশি বেশি ইমামকে নিয়ে, খতিবকে নিয়ে, মুসল্লিকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে বেশি বেশি গীবত করবেন। কি করবেন? হ্যাঁ, মসজিদের মধ্যে গীবত করে, মসজিদের বাইরে গীবত করে। আল্লাহর কসম, আপনার একটা গীবত এই সমাজে বৃষ্টি নাজিল হবে। আপনার ছোট্ট মুখের একটা গীবত আল্লাহ পাকের আকাশে বৃষ্টি বন্ধ করে দেয়। সাইয়্যিদিন, আমরা তো সাধারণ খতিব, নবীর কথা বলছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় প্রচন্ড গরম, বৃষ্টি নাজিল হয়ই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীরা বললেন, হুজুর একটু পারমিশন দেন, ইস্তিসকার নামাজ পড়ব, সবাই মিলে আমরা আল্লাহ দরবারে প্রার্থনা করব, একটু আমাদেরকে পারমিশন দেন। নবী পয়গম্বর মুসা সবাইকে নিয়ে 40,000 সাহাবী, 40,000 মানুষকে নিয়ে পয়গম্বর খোলা ময়দানের নিচে ইস্তিসকার নামাজ পড়লেন, কান্দাকাটি করলেন। আপনারা বলুন তো, পয়গম্বরের দোয়া মিস না কবুল? আস্তে করলেন কেন? মিস না কবুল? আরে পয়গম্বর আল্লাহর কাছে হাত উঠায়, অবশ্যই কবুল হয়ে যায়। মুসা একবার দোয়া করলেন, আকাশের দিকে তাকায়, বৃষ্টি নাজিল হয় না। আবার দোয়া করতে শুরু করলেন, বৃষ্টি নাজিল হয় না। তৃতীয়বার আবার যখন দোয়া করলেন, বৃষ্টি নাজিল হয় না। একজন বলেই ফেলছে, মুসা তুমি কিসের নবী? তুমি কোন নবী হলো? তিনবার তোমার আল্লাহর কাছে 40,000 সাহাবীরা দোয়া করলা, দোয়া কবুল হইল না, এটা কোনো কথা? তুমি একটা নবী না অন্য কিছু? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মন বড় খারাপ, আল্লাহর কাছে সেজদায় পড়লেন, ওহী নাজিল হয়ে গেল। রব্বুল আলামিন বললেন, মুসা আমি তো চাই বৃষ্টি নাজিল করতে, কিন্তু এই 40,000 মানুষের মধ্যে একটা লোক আছে এমন, যে লোকটা এমন একটা গুনাহ করে, এই 40,000 মানুষের মধ্যে একজন ব্যক্তি এই গুনাহ করে বলে আকাশের বৃষ্টি নাজিল আমি করব না, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে আমি মাফ করব না, আর আমি বৃষ্টি নাজিল করব না।
মুসা বলেন, আল্লাহ কোন বেয়াদবের কারণে তুমি বৃষ্টি নাজিল করতেছো না, একবার নাম বলো, একবার নাম বলে দাও, হ্যাঁ কি খবর করি। আল্লাহ পাক বলছে না, নাম বলা যাবে না, তুমি এলান করো, তুমি এলান করো। প্রিয় মুসলমানেরা, কে কে আছো এই গুনাহ করো, বের হয়ে যাও, তুমি না বের হলে এই মাঠে বৃষ্টি নাজিল হবে না, এলান করো। মুসা নবী মঞ্চ বানায় এই এলান করলেন, কে আছো এমন গুনাহ করো, এখন এই মুহূর্তে বের হয়ে যাও, তুমি বের না হলে বৃষ্টি নাজিল করবে না। একজন তিনি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করলেন। আর যে লোক এই কাজটা করছিল, গুনাহ করছিল, গীবতের গুনাহ, সে লোক আল্লাহরে বলছে, আল্লাহ শত শত মানুষের মাঝে, এই হাজার হাজার মানুষের মাঝে যদি আমি বের হয়ে যাই, আমার বড় খারাপ লাগবে, আমার মান চলে যাবে, আল্লাহ আমি তওবা করছি, আর জিন্দেগিতে এই গুনাহ, গীবতের গুনাহ করব না আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়ে দেখলেন, ডানে তাকাই, বাঁয়ে তাকাই, সামনে তাকাই, কে বের হয়, কখন বের হয়, কেউ বের হয় না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির পানি নাজিল করে দিলেন। রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন মুসা পয়গম্বর, ও গো আল্লাহ, তুমি না বললা উনি বের না হলে আপনি বৃষ্টি নাজিল করবেন না, আপনি বৃষ্টি নাজিল করলেন কেন? হযরতে মুসাকে আল্লাহ পাক ওহী নাজিল করলেন, মুসা রে, আমার বান্দা আমার কাছে মনে মনে গোপনে গোপনে আমার সাথে কমিটমেন্ট দিয়েছে, সে জীবন আর গীবত করবে না, তাই বান্দাকে লজ্জিত না করে বান্দারে মাফ করে দিয়েছি, আর তারপরে তোমাদের সবার উপরে বৃষ্টি নাজিল করে দিয়েছি। আমার ভাইয়েরা, আমাদের সোসাইটিতে, আমাদের দেশে, বিশ্বে আজকে বৃষ্টি হয় না একমাত্র কেবলমাত্র আমাদের সমাজে গীবত আছে না নাই? এই জন্য বেশি বেশি গীবত করবেন। গীবত করা যাবে? আহা, কোনো কিছু একটু সমস্যা হলেই গীবত শুরু হয়ে যায়। কেন? যদি আমার ভুল হয়, আমি মানুষ, আমার যদি ভুল হয় ভুলটা ধরিয়ে দিবেন, because মানুষের ভুল হবেই। হাজী সাহেবের যদি ভুল হয় একটু ধরিয়ে দেন মহব্বতের সাথে, আদর সহকারে, সম্মান সহকারে। সবার সামনে শুরু করলেন গীবত। আহা, যে শুনছো অমুক হাজী সাহেব কি করছে, কি করছে, কি করছে, ভুল তো করছে। আরে ভুল তো আমাদের সাইয়্যিদিনা আবি বকর, সাইয়্যিদিনা ওমর, আমাদের আবুল বাশার, আবুল আম্বিয়া, তিনিও করছেন। কিন্তু মুমিন মুসলমান, আজকে আমাদের সোসাইটিতে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে এই কারণে আমরা গীবত ছাড়ি না। এই জন্য সিদ্ধান্ত নেবেন, যদি আকাশের বৃষ্টি চান, গীবতকে আজকে চিরজীবনের মতো ইনশাআল্লাহ আমরা হারাম করে দিলাম। পড়ি ইনশাআল্লাহ, পড়ি ইনশাআল্লাহ।
প্রিয় মুমিন মুসলমানরা, শেষ একটা কথা বলে দেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষ্য অনুযায়ী জোহর নামাজ পড়া সময় মতো এটাই অতি উত্তম। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্য একটা হাদিস আছে এমন, বুখারী শরীফে 511 নম্বর হাদিস, গরমের সময়, বিশেষ করে এই সময় জোহর পড়বেন কোন সময়? এবার রাসূল বলছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবরিদু বিজ-জহর, জোহরকে ঠান্ডা করে পড়ো, জোহরকে একটু বিলম্ব করে পড়ো, কারণ এই জন্যই পড়বা, ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। এই যে গরম আসতেছে, এই জাহান্নাম থেকে আসতেছে। এই জন্য জোহরকে যদি সম্ভব হয় একটু বিলম্ব করে পড়া, এটাই হলো মুস্তাহাব গরমের সময়, এই সময়। প্রিয় মুমিন মুসলমানেরা, প্রিয় মুসলমানেরা, আপনাদেরকে শেষ কথা বলে দেয়, যদি বৃষ্টি চান, এই গরম থেকে রক্ষা পেতে চান, আমাদের গুনার কারণে আকাশওয়ালা অনেক সময় নারাজ হয়ে যান, গুনাহ থেকে আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে কি হবে না? হবে কি হবে না? তাওবা কখন করবেন? এক্ষুনি করবেন, এই সময় করবেন। পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক যা বলেছি প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। মেহেরবানি।